আমরা কাজ চালাই যাইতেছি, যদিও আমাদের জন্য অতটা সহজ নয়, আপনাদের জন্য যতটা সহজ আমাদের জন্য অতটা সহজ নয়, কিন্তু আমরা বিশ্বের কোনো লাল চক্ষুকে আমরা ভয় করি না। যত কিছুই হোক না কেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, এটা আমাদের কাম্য এবং এটা আমাদের দাবি, এবং এটা হবে ইসলামী আন্দোলনের মাধ্যমে ইনশাআল্লাহ। মনে রাখবেন, যখন নাকি ইসলামী আন্দোলন সারা বিশ্বে এখন সব কমিটি রয়েছে, যুব আন্দোলনের কমিটি রয়েছে, ইসলামী আন্দোলনের কমিটি রয়েছে, এবং আমরা যখনই নাকি আমি চিফ অ্যাডভাইজার হলেও তারপরও আমরা কর্মীর মতো যে কোনো জায়গায় যাই এবং যে কোনো জায়গায় কাজ করে থাকি। এজন্য আমি আপনাদের সকলকে আমি অনুরোধ করব যে আপনারা ভয় পাইবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কেন ইসলামের পতাকা আস্তে আস্তে করে ইনশাআল্লাহ, এমনকি ইহুদিরাও এখন বুঝতে পারতেছে ইসলাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য বিশেষ করে আমি আজকে ইসলামের ইসলামী যুব আন্দোলনের কর্মী ভাইদেরকে বলবো, ভাইরা আপনারা যারা যুবক রয়েছেন সমাজের বুকে, আপনারা কিসের ভয় পাবেন? কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের এই আন্দোলনকে আপনারা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে রয়েছি। পৃথিবীর যে যেখানেই আছে মুসলমান, এখন তারা সব দলকে দেখেছে, শুধু ইনশাআল্লাহ দেখতে চায় ইসলামী আন্দোলন কি করে বাংলাদেশের জন্য। আল্লাহর কাছে আমরা দোয়া করি এবং আমরা আশা করি আগামীতে ইসলামী আন্দোলন, এই যুব আন্দোলন ঘরে ঘরে মানুষদেরকে দাওয়াত পৌঁছিয়ে দেবে। এ যেতে এদেশে যদি শান্তি আনতে চাই তাইলে ইসলামী আন্দোলনের প্রয়োজন রয়েছে। ইসলামী আন্দোলন ছাড়া কোনো শান্তি আসতে পারে না, এটা আমরা বিগত দিনে দেখেছি। ইনশাআল্লাহ আপনাদের কাছে এই বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি যদিও প্রবাসী, প্রবাসীদের পক্ষ থেকে একটা কথাই আপনাদেরকে জানতে চাই জানাতে চাই যে প্রবাসীরা আপনাদের সাথে আছে, আমরা ইসলাম পালন করি। আপনাদের ইসলাম যতটা সহজ, কিন্তু আমাদের ইসলাম অত সহজ নয়। কাজেই আমরা কাউকে ভয় করি না, আমরা একমাত্র ভয় করি আল্লাহ পাককে, এবং আমরা পালন করি ইসলামী আন্দোলন। যেটাই যখন থেকে কেন্দ্র থেকে যেই হুকুম আসে সেই হুকুম মোতাবেক আমরা চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।